রবিবার টি-20 বিশ্বকাপে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। এই ম্যাচ মানে শুধু দুই দেশের লড়াই নয়, এটা নায়ক হয়ে ওঠার মঞ্চ, এটা রাতারাতি তারকা হয়ে ওঠার সুযোগ। আজ আমরা দেখে নেব সেই হাই ভোল্টেজ ম্যাচের ব্যক্তিগত ৫টি লড়াই, যেগুলি ঠিক করে দিতে পারে ম্যাচের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের লড়াইটি হতে পারে ম্যাচের টার্নিং পয়েন্ট। পাকিস্তানের প্রধান অস্ত্র Shaheen Afridi আর ভারতের তরুণ ওপেনার Abhishek Sharma. এশিয়া কাপের ৩টি ম্যাচে শাহিনের বিরুদ্ধে ১৯ বলে ৩৬ রান করেছিল Abhishek Sharma. স্ট্রাইক রেট ছিল ১৮৯, ৩টি চার এবং ৩টি ছক্কা। সব থেকে বড় কথা, একবারও আউট নন, কারণ এখনও পর্যন্ত এই লড়াই এগিয়ে রয়েছে Abhishek Sharma. কিন্তু বিশ্বকাপের মঞ্চ আলাদা, নতুন বল, সুইং, চাপ সব মিলিয়ে শাহিন কি বদলা নিতে পারবে, নাকি আবারও পাওয়ার প্লেতে ঝড় তুলবে ভারতের ওপেনার? ভারতের তুরুপের তাস বুমরা আর পাকিস্তানের ব্যাটার সাহিবজাদা ফারহান। এশিয়া কাপে বুমরাকে ৩৪ বলে ৫১ রান করেছিলেন ফারহান। স্ট্রাইক রেট ছিল ১৫০, ৪টি চার এবং ৩টি ছক্কা, একবারও আউট নন। যে কোনো ফরম্যাটে বুমরার বিরুদ্ধে এরকম দাপট খুব কম ব্যাটারই দেখাতে পেরেছে। বিশ্বকাপের চাপ কি সমীকরণ বদলাবে? ইয়র্কারে কি ফারহানকে ফাঁদে ফেলবে বুমরা, নাকি আবারও দাপট দেখাবে পাকিস্তানের ওপেনার? পাকিস্তানের সব থেকে বড় ভরসা বাবর আজম, মিডিল অর্ডারে রান তোলার দায়িত্ব তার কাঁধে। অন্যদিকে ভারতের স্পিনার বরুণ চক্রবর্তী, এই মুহূর্তে টি-20-র ক্রমতালিকায় বিশ্বের সেরা বোলার তিনি। টি-20-তে বরুণ চক্রবর্তীর বিরুদ্ধে ১৩ বলে ১৭ রান করেছে বাবর, স্ট্রাইক রেট ১৩০, আউট নন, কিন্তু খুব দাপটও নেই। বরুণের ভেরিয়েশন, ক্যারাম বল, গুগলি সব মিলিয়ে বাবরের জন্য বড় পরীক্ষা। মাঝের ওভারে ম্যাচ ঘুরে যেতে পারে। আমেরিকার বিরুদ্ধে কঠিন পরিস্থিতির ম্যাচে জিতিয়েছেন Suryakumar Yadav. ৩৬০ ডিগ্রির ক্রিকেটার, মাঠের চারিদিকে শট খেলতে পারেন। এবারও তার সামনে পাকিস্তানের সব থেকে বড় অস্ত্র অদ্ভুত বোলিং অ্যাকশন, নিখুঁত লাইন লেন্থ। ভারতের ব্যাটাররা তার বিরুদ্ধে এখনও প্রথমবার খেলেছেন, তাই চমকের সুযোগ আছে। পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আগা হয়তো সূর্যকুমার যাদবকে থামাতে তার উপর ভরসা রাখবেন। এই লড়াই হতে পারে ম্যাচের সব থেকে ইন্টারেস্টিং মুহূর্ত। দুই দলের দুই সেরা অলরাউন্ডার, ভারতের হার্দিক, পাকিস্তানের ফাহিম। হার্দিকের ৫ বলে ১২ রান করেছে ফাহিম, ফাহিমের ২ বলে ২ রান করেছেন হার্দিক। কিন্তু পরিসংখ্যানের বাইরে গিয়ে ডেথ ওভারে কারা ম্যাচ শেষ করতে পারেন, কারা চাপ সামলাতে পারেন, দুই দিকের শেষের ৫ ওভারই ঠিক করে দেবে এই ম্যাচের লড়াই। বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচ মানেই আবেগ, উত্তেজনা এবং ইতিহাস। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ জেতার এই ব্যক্তিগত লড়াইগুলি, শাহিন বনাম অভিষেক, বুমরা ভার্সেস ফারহান, বাবর ভার্সেস বরুণ, সূর্য ভার্সেস তারিফ এবং হার্দিক ভার্সেস ফাহিম, আপনার মতে কোন লড়াইটি ম্যাচের ভাগ্য ঠিক করবে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।